হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা কথা বলবো Khushi tablet নিয়ে। তো এই Khushi ট্যাবলেটটা আপনি কিভাবে খাবেন, পিরিয়ডের কতদিন পর থেকে আপনি শুরু করবেন, এই ট্যাবলেটটার কাজ কী কী এবং এই ট্যাবলেটের ইউজ, ডোজ এবং সাইড ইফেক্ট কী কী, মানে সম্পূর্ণ বিস্তারিত কিন্তু আলোচনা করব আজকে আমরা এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি কিন্তু আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা জানতে পারবেন এই মেডিসিনটি খেতে খেতে আপনি যদি ভুলেও যান তাহলে আপনার কী করতে হবে, কতদিন খেতে হবে এবং কীভাবে খেতে হবে, এই সমস্ত কিছু বিস্তারিত কিন্তু আলোচনা করব এই ভিডিওটির মধ্যে। তো চলুন শুরু করা যাক এবং দেখে নেওয়া যাক এই Khushi tablet সম্বন্ধে বিস্তারিত। ভিডিওটি শুরু করার আগে প্রথমে এই Khushi tablet সম্বন্ধে একটু পরিচয় দেওয়া যাক। তো এই Khushi ট্যাবলেটটা কিন্তু একটি ওরাল কন্ট্রাসেপটিভ পিল, যেটি কিন্তু আপনি 28টি ট্যাবলেটের একটি পাতা পাবেন। তো এই ট্যাবলেটটা কিন্তু আপনার এরকম একটি বক্স আকারেই আসবে, যেটি কিন্তু আপনি এরকমই পাবেন এবং দোকান থেকে আপনি কিন্তু এইভাবেই কিন্তু কিনতে পারবেন। এবং যেটির এমআরপি কিন্তু বর্তমানে এখন আছে 40 টাকা। এবং এই ট্যাবলেটটি ম্যানুফ্যাকচার করে থাকে অ্যাসেন্ট ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানি। তো এই ট্যাবলেটের বক্সের ভিতর থেকে আপনি কিন্তু একটি ইউজার ম্যানুয়াল পাচ্ছেন এবং এরকম একটি স্টিক পাচ্ছেন। ইউজার ম্যানুয়ালের মধ্যে কিন্তু আপনি সমস্ত বিষয়ের বায়োডাটা পেয়ে যাচ্ছেন, মানে কিভাবে খেতে হবে, কি নিয়ম কানুন সবকিছু। এবং এই ট্যাবলেটটার দিকে আমরা এবার আসি। ট্যাবলেটটা দেখুন, 21টা কিন্তু সাদা ট্যাবলেট পাচ্ছেন এবং 7টা কিন্তু আয়রন ট্যাবলেট পাচ্ছেন। তো এই ট্যাবলেটটা দেখুন এরকম অ্যারো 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 দিয়ে কিন্তু দেওয়া আছে, মানে কীভাবে আপনি শুরু করবেন এবং কোথায় গিয়ে আপনার শেষ হবে। তো এই ট্যাবলেটের যে অ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্টস, মানে এই ট্যাবলেটটা কী দিয়ে তৈরি, তো এখানে দেখুন লিভোনরজেস্ট্রেল এবং ইথিনাইল এস্ট্রাডিওল, মানে এই দুটি হরমোন দিয়েই কিন্তু এই Khushi ট্যাবলেটটা কিন্তু তৈরি। এবং এই যে আয়রন ট্যাবলেট পাচ্ছেন এটা কিন্তু ক্রাসফিউমারেট। তো এই ক্রাসফিউমারেটটা কিন্তু মহিলাদের শরীরে আয়রনের কাজ করে। তো এবার দেখে নেবো এই ট্যাবলেটের ইউজ কি। তো দেখুন বন্ধুরা, এই ট্যাবলেটটি কিন্তু খাবার নিয়ম, মানে শুরু করার নিয়ম, তা যখন থেকে মানে আপনার পিরিয়ড সাইকেল শুরু হলো, মানে যদি আপনার আজ থেকে পিরিয়ড সাইকেল শুরু হয়, সামনে 4 থেকে 5 দিনের মাথা থেকে কিন্তু আপনি এই ট্যাবলেটটা খাওয়া শুরু করবেন এবং চলবে কিন্তু 21 দিন। এবং 21 দিন পর আপনি এই আয়রন ট্যাবলেটটা কিন্তু খেতেও পারেন, না খেতেও পারেন, সেটা কিন্তু আপনার উপর নির্ভরশীল। তো ধরুন আপনি 21 দিন ট্যাবলেটটা খেলেন, খাওয়ার পর আপনার পিরিয়ড সাইকেল আরও 10 দিন কি 15 দিন পরে আসলো, তাতে কিন্তু আপনি ঘাবড়াবেন না, আপনি কিন্তু নিয়মিত সহবাস চালিয়ে যেতে পারেন, আপনার কিন্তু কোনো রকম প্রোটেকশন নেওয়ার দরকার নেই। এবং নতুন পাতা থেকে যদি আপনি ভুলেও শুরু করবেন না, মানে আপনার পিরিয়ড সাইকেল যেদিন থেকে শুরু হচ্ছে তার চতুর্থ কিংবা পঞ্চমতম দিন থেকে কিন্তু আপনি ট্যাবলেটটি খাওয়া শুরু করবেন এবং নেক্সট সাইকেল আবার যখন মানে পুনরায় যতক্ষণ পিরিয়ড না আসছে ততক্ষণ কিন্তু এই ট্যাবলেটটা ফুরিয়ে যাওয়ার পরে আপনি নতুন ট্যাবলেট খাবেন না। নেক্সট আবার যখন পিরিয়ড সাইকেল শুরু হবে তার এরকম চতুর্থ কিংবা পঞ্চমতম দিন থেকে কিন্তু আপনি আবার নতুন পাতার থেকে ট্যাবলেট খাওয়া শুরু করবেন। এইবার অনেকে আমাদের কাছে প্রশ্ন করে থাকেন যে এই ট্যাবলেটটা খেতে খেতে ধরুন আমি ভুলে গেলাম, সেক্ষেত্রে আমি কী করব? দেখুন বন্ধুরা, লিভোনরজেস্ট্রেল এবং ইথিনাইল এস্ট্রাডিওল কিন্তু খুব একটা মহিলাদের শরীরে সাইড এফেক্ট দেয় না। সেই ক্ষেত্রে যদি ধরুন আপনি আজকে রাত্রে ট্যাবলেটটা খেলে ভুলে গেলেন, সেক্ষেত্রে কিন্তু আপনি কালকে রাত্রে দুটো ট্যাবলেট একসাথে খাবেন, 1 ঘন্টা আগে পিছু খাবেন, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু আপনি কিন্তু কাল সেটা রিকভার করে দেবেন। এবার ধরুন আপনি 2-3 দিন ভুলে গেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ডাক্তারের সাথে পরামর্শ করবেন, নাহলে কিন্তু আপনার সমস্যা হতে পারে। এবার এই যে ফ্যাসফিউমারেট পাচ্ছেন আপনি, নিচে 7টা কালো কালো ট্যাবলেট পাচ্ছেন, এটা কিন্তু খাওয়া সচরাচর উচিত। কেন উচিত? কারণ মহিলাদের শরীরে কিন্তু পিরিয়ডের সময় কিংবা ব্লিডিংয়ের সময় কিন্তু প্রচুর পরিমাণে রক্ত কিন্তু বেরিয়ে যায়, যার জন্য কিন্তু আয়রনের ঘাটতি হয়। তার জন্য কিন্তু কোম্পানি আপনাদেরকে স্পেশালি আয়রন ট্যাবলেট দিয়ে থাকে। তো যাই হোক, ট্যাবলেটটা সম্বন্ধে আপনাদের আশা করছি বোঝাতে পারলাম যে কীভাবে খাবেন এবং কীভাবে এ করবেন। তো খাবার নিয়মটা দেখুন, আমি আরেকবার দেখিয়ে দিই। এবং এখান থেকে দেখুন স্টার্ট বলে কিন্তু অ্যারো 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 দেওয়া আছে। এইভাবে যাবেন, এখান থেকে এখানে আসবেন, আবার এখান থেকে এখানে যাবেন, এখান থেকে এখানে গিয়ে এখানে গিয়ে আপনার শেষ হবে। তারপরে গিয়ে আয়রন ট্যাবলেটটা আপনি কন্ট্রোল করতে পারেন, না করতে পারেন, সেটা আপনার ব্যাপার। তারপর সে এন্ড হয়ে গেলে তারপর কিন্তু আপনার এই ওষুধটা বন্ধ হয়ে যাবে। তারপর আপনার যখন আবার নতুন পিরিয়ড সাইকেল আসবে নেক্সট মাসে, তখন থেকেই কিন্তু আপনি আপনার পরের ট্যাবলেটের পাতাটা কিন্তু শুরু করতে পারবেন, তার আগে কিন্তু আপনি করবেন না। এগুলি গেল মূলত এই Khushi tablet সম্বন্ধে পরিচিত, মানে কিভাবে খাবেন কিভাবে খাবেন না। এবার আমি দেখে নেবো এই ট্যাবলেটের সাইড ইফেক্ট কী। তো দেখুন বন্ধুরা, এই ট্যাবলেটে কিন্তু খুব একটা সচরাচর সাইড ইফেক্ট দেখা যায় না। তবে এই ট্যাবলেটটি নেওয়ার পর যদি আপনার পেট ব্যথা, বমি, মাথা ঘোরা, শরীরে র্যাশ বেরোনো, চুলকানো, ব্লিডিং হওয়া বেশি পরিমাণে কিংবা অন্যান্য যদি আপনি শারীরিক সমস্যা ফিল করতে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনি অতি অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ নেন এবং দরকার আপনি এটি ওভারটেক করে মানে অন্য যেসব কোম্পানিগুলি আছে সেগুলি কিন্তু আপনি শিফট হতে পারেন। কারণ অনেকেই কিন্তু বিভিন্ন ওষুধ কিন্তু আপনাদের শরীরে নাও স্যুট করতে পারে, কারণ এক একজনের শরীর কিন্তু এক এক রকম। আশা করি Khushi tablet সম্বন্ধে আপনাদেরকে বোঝাতে পারলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অতি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন এবং আপনি আপনার মূল্যবান বক্তব্য আমাদের কমেন্ট সেকশনে জানাবেন। এবং যদি আপনাদের কোনো ভিডিওতে বুঝতে অসুবিধা হয় তাহলে কিন্তু আপনি নিচে কমেন্ট করবেন, আমাদের যতটা সামর্থ্য কিন্তু আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার কোনো নতুন হেলথ টিপসের ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।